স্বামীরে কিভাবে খুশি করতে হয় সেটা তুই জানোসই না এখনো। আমি তোরে এখন কয়েকটা কথা কম, এই কথাগুলো যদি তুই মাইনা চলতে পারস দেখবি তোর স্বামী তোর লাগে সারা জীবন পাগল হয়ে থাকবো, তোরা ছাড়া সে আর কোনো কিছুই বুঝবো না।
হরে বন্ধু, তুই আমারে বল, আমি তোর সব কটা কথা মানবো। আমি আমার স্বামীর নিয়ে খুব অশান্তিতে আছি, আমার সংসারে সুখ শান্তি বলতে কিছুই নাই।
আমি তোর এখন যে কথাগুলা বলবো এই কথাগুলা কিন্তু অত্যন্ত মনোযোগ সহকারে শুনবে। একটা কথা মনে রাখবে, স্বামীর রাগ আর সূর্যের তাপ একটু সহ্য করতে শিখবে। সূর্য না থাকলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি স্বামী না থাকলে তোর জীবনও অন্ধকার। একটা কথা মনে রাখবে, স্বামী স্ত্রী হলো একে অপরের জামা। যেমন তুই জামা ছাড়া থাকতে পারবে না, ঠিক তেমনি তুই তোর স্বামী ছাড়া বাঁচতে পারবি না। তাই স্বামীর সম্মান করতে শিখ, স্বামীর ভালোবাসতে শিখ, দেখবে তোর সংসারের সুখ শান্তি এমনি চলে আসবে। একটা কথা সবসময় মনে রাখবি, এই দুনিয়াতে স্বামীর চাইতে আপন আর কেউ হতে পারে না। একটা কথা মনে রাখবে, স্বামী স্ত্রীর বন্ধন সেটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। স্বামী স্ত্রীর বন্ধন হলো প্রকৃত বন্ধন, তাই এই বিষয়ে একটু খেয়াল রাখবি। তুই সকালবেলা তোর স্বামীর আগে ঘুম থেকে উঠবে, তারপরে রান্না বান্না শেষ করে তোরে একটু পরিপাটি কইরা তারপরে সুন্দর হাসি মুখ নিয়ে তোর স্বামীর ঘুম থেকে উঠাইবে। একটা কথা মনে রাখবে, স্বামীর সাথে কখনো উচ্চ স্বরে কথা বলবে না। একটা কথা মনে রাখবে, কোনো সময় স্বামীর কাছে কোনো কিছু লুকাইবে না। মনে রাখবে, স্বামী স্ত্রী একে অপরের বন্ধু। যদি তুই তোর স্বামীর কাছে কোনো কিছু লুকাস তাহলে সেখানে সন্দেহ তৈরি হবে, আর সন্দেহ তৈরি হলে একসময় সংসার নষ্ট হয়ে যাবে। সবসময় হাসি খুশি মুখ নিয়ে তার সাথে কথা বলবে। একটা কথা মনে রাখবে, তুই কখনোই তোর স্বামীর গোপন কোনো কিছু মানুষের সাথে শেয়ার করবি না। তখন দেখবি তোর সংসারে তৃতীয় পক্ষ এসে নাক গলানো শুরু করছে, তখন তোর সংসার আর সংসার থাকবে না, তাহলে দেখবি তোদের সংসার ভেঙে যাইব। আরো একটা কথা মনে রাখবি, তোদের সংসারের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তির ঢুকতে দিবি না। তোর সংসারে যদি তৃতীয় ব্যক্তি ঢুকে তাহলে দেখবি তোর সংসার ভেঙে তছনছ হয়ে যাইব। এই বিষয়ে একটু খেয়াল রাখবি। তুই যদি কখনো কোনো কিছু করো যে তোর ভুল, তাহলে তুই তোর স্বামীর কাছে ক্ষমা চা এবং সরি বল, এতে করে তোর প্রতি আরো তার ভালোবাসা বাইরে যাইব। একটা কথা মনে রাখবে, ঝগড়া করার পরে তার সাথে কথা বলা কিন্তু বন্ধ করবে না, এতে কিন্তু তোর প্রতি আরো রাগ বেশি বাড়বে এবং তোর সংসারের অশান্তি আরো সৃষ্টি হবে। তোর সাথে যত ঝামেলাই হোক না কেন, যত ঝগড়াঝাটি হোক না কেন, কথা কখনোই বন্ধ করবে না। একটা কথা মনে রাখবে, তুই কখনো তোর স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হবে না। তোর স্বামী যা ইনকাম করে তার উপর সন্তুষ্ট অর্জন করবে। তোর স্বামী তোরা যা কিনে দেবো তা হাসি মুখে গ্রহণ করবে। একটা কথা মনে রাখবে, তোর যত ঝগড়াঝাটি হোক তুই কখনোই তোর স্বামীর কাছে তালাক চাইবি না। যে মহিলা কথায় কথায় স্বামীর কাছে তালাক চা, সেই মহিলা জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবে না, এমনকি জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। আর একটা কথা মনে রাখবে, তোর স্বামীর এমন কিছু কথা বলবে না যে কথাটা বললে তোর স্বামী কষ্ট পায়। এই বিষয়টা তুই সবসময় খেয়াল রাখবি। আরো একটা কথা মনে রাখবে, তোর স্বামী অফিস থেকে আসার পর তোর স্বামীর পর্যাপ্ত পরিমাণ সময় দিবে, খালি সিরিয়াল আর মোবাইলে ভরে থাকিস না। আর বলে কখনো তোর শাশুড়ির কথা গিয়ে তোর স্বামীর কাছে নালিশ করবে না। তোর শাশুড়ি যদি তোর সাথে বলেও কিছু করে বা খারাপ কিছু করে, তারপর তুই সবর করবি, ধৈর্য ধরবে, দেখবি একদিন সব ঠিক হয়ে যাইব। আর একটা কথা মনে রাখবে, সবসময় তুই তোর স্বামীর সামনে তোর বাপের বাড়ির প্রশংসা করবি না, সবসময় তুই খালি তোর বাপের বাড়ির নিয়ে চিন্তা করবি না। একটা কথা মনে রাখবে, মেয়েদের বিয়ে হওয়ার পরে স্বামীর ঘরে আসল ঘর। তোর স্বামী তোর লগে যত রাগারাগি করুক না কেন, তুই তার মুখে মুখে তর্ক করবি না। তোর স্বামীর রাগ যখন থাইমা যাইব তখন তুই তারে বোঝায় বলবি, দেখবি সে বুঝবো, তখন সে তোর কাছে সরি বলবে। তাহলে আমি তোরে কি বলছি সেগুলো কি বুঝতে পারছস? আরো কিন্তু অনেকগুলা কথা আছে, সেগুলা তোরে পরে বলবো, এখন সময় নাই।
ঠিক আছে দোস্ত, আমি তোর কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবো, দেখি আমার সংসারে সুখ শান্তি আসে কিনা।